আসসালামু আলাইকুম, আজান ফাহিমি পেজ থেকে। বাচ্চারা একটু কান্নাকাটি করতেছিল, তার জন্য প্রিন্সে নিয়ে এসেছি। ওরা খেলা করে অনেক মজা পাচ্ছে। এই যে ফাহিম, ফাহিম এদিকে এসো, আম্মু এখানে আসো, যাও যাও ওখান থেকে উঠো, আবার বেরো। এই যে আজান বেরোচ্ছে, উপরে ওঠে না, আর খেলা করে অনেক মজা পাচ্ছে। বাসায় থেকে থেকে বোরিং হয়ে গেছিলো। বাবা পড়ে যাবে, আব্বু পড়ে যাবে, নামো নামো, পড়লে ব্যথা বাবা, নামো। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আজান ফাহিমি।